Good morning. উজানের অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. আমরা তো ভীষণ ভালো আছি, আশা করব আপনারাও সবাই ভীষণ ভালো আছেন। এই ব্লগটি হলো কালী পুজোর দিন, আর আমি বেরিয়েছি উজানকে এখন পাড়ায় খুঁজতে। তাই ভাবলাম আপনাদের সবাইকেই একবার মাকে দর্শন করিয়ে দিই। আর জানেনই তো, গ্রামের বাড়ি এলে উজানকে আর বাড়ির মধ্যে খুঁজে পাওয়া যায় না, পাড়ায় যে কোথায় কোথায় ঘুরে বেড়ায়। আর এই বেশ কয়েকবার শুরু করেছে পাড়ায় কার কার বাড়ি চলে যায়, আমিও চিনি না তাদের, আর ওকে তো সবাই চেনে পাড়ায়। যাক, বুঝিয়ে বাজিয়ে ওকে নিয়ে এলাম ঘুম পাড়াবো বলে। বাবুর তো মেজাজ গরম, মুখটা একবার শুধু দেখুন কী রাগ করেছে। সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছে, একটু দুপুরে না ঘুমালে হয়? যাক, উজানকে দুপুরে ঘুম টুম পাড়িয়ে তারপর তো এখন সন্ধে হয়ে গেছে, ওর উঠে বিকালবেলা একতরফা খেলাও হয়ে গেছে। বেশিক্ষণ ঘুমায়নি, ওই 1 ঘন্টা মতো হবে। আর সন্ধেবেলা যেটা দীপাবলিতে সবাই করে, যেটা না করলেই দীপাবলিটা দীপাবলি লাগে না, সেটা হচ্ছে এই মোমবাতি জ্বালানো। আর এটা যে আমার ছোটোবেলা থেকে কি প্রিয় সে আমি কি বলবো। খুব ছোটোবেলায় আমাদের বাড়িতে ছাদ ছিল না, তখন ওই পাঁচিলে পাঁচিলে কিংবা গেটের মাথায় উঠে মোমবাতি লাগাতাম। তবে গেটের মাথায় উঠলে মা ভীষণ বকা দিত। তবে যখন ক্লাস 6-7-এ পড়ি তখন ছাদ হয়ে যায়, তখন ছাদে দিতাম মোমবাতি। এই জায়গাটা হলো আমাদের বাড়ির পিছন দিক। তবে হ্যাঁ, মোমবাতি আমি একা লাগাইনি, দিদিভাই লাগিয়েছে, শানু পিসু, আর ছেলে মেয়ে দুটোকে বললাম আমরা মোমবাতি লাগিয়ে দিচ্ছি, তোরা জ্বালিয়ে দিবি। ওরা চলে গেল ওদের জেঠুর সাথে বাজি কিনতে, তাই আমরা তিনজনে মিলেই মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। আর কি অপূর্ব লাগছে দেখুন মোমবাতির লাইট আর এই গোল্ডেন লাইটটায় পুরো যেন সোনা সোনা লাগছে বারান্দাটা। বাড়ির বাইরের দিকটা তো রং হওয়া বাকি আছে, আশা করছি রং হয়ে গেলে আরও সুন্দর লাগবে দেখতে। আর দিদিভাই যেখানে মোমবাতি লাগাচ্ছে এটা হলো আমাদের মন্দিরের ওপরের ছাদ, আর তার পাশে যে ছোট্ট ঘরটা, ওই ঘরটায় যখন ধান থাকতো তখন ধান রাখা হতো। আর ওপরের ছাদে যায়নি, তার কারণটা হচ্ছে ওপরের ছাদ থেকে এই লাইটের চেনগুলো যেহেতু ঝুলছে, ওই জায়গায় যদি মোমবাতি দিলে কোনোভাবে যদি আগুন ধরে যায়, তাই ওখানে আর মোমবাতি দেওয়া হয়নি। যেই জায়গাগুলো ফাঁকা সেই জায়গাগুলোতেই দেওয়া হয়েছে। আর তো আপনারা শর্ট ভিডিওতে দেখেইছেন এই প্রদীপগুলো আমরা সবাই মিলে বানিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দেবো। আর এই যে এই সুন্দর মোমবাতিগুলো, এইগুলো দাদাভাইয়ের অফিস থেকে দিয়েছে। প্রতি বছর দীপাবলির সময় দাদাভাইয়ের অফিস থেকে এক প্যাকেট করে মিষ্টি দেয় আর এই রকম মোমবাতি দেয়, কিন্তু এইবারের মোমবাতিগুলো খুবই সুন্দর। আর মা আগেই তেলের মধ্যে ওই সলতেগুলো ভিজিয়ে রেখেছিল, তো আমি এখন ফ্রি হয়ে গেছি, তো তাই ভাবলাম যে সলতেগুলো সব প্রদীপে প্রদীপে দিয়ে তেল দিয়ে রেডি করে রাখি। মাম্পু এলে ও চট করে এগুলোকে জ্বালিয়ে সাজিয়ে দেবে।
কত বাজি কিনে এনেছে দুজনে মিলে দেখুন। ওই যে ছোটোবেলায় আমরা আচারে বম ফাটাতাম, তারই একটা ছোট মতো বেরিয়েছে। আর এই ভয় দেখুন, এত বাজি কিনে এনেছে, এই ছোট ছোট বাজিগুলোকে দেখি কি ভয় এদের দু ভাই বোনের।
নে নে দেখো,
চুলটাকে বেঁধে তারপর কর। কি সুন্দর সব মেয়েরা সেজে সেজে ছোট ছোট মেয়েরা করছে।
একটু জোরে জোরে। এই
বড়টা খানিক মনে সাহস জুগিয়ে রং মশাল পর্যন্ত পৌঁছেছে, ছোটটা আমার এখনো পর্যন্ত সেই দিকে এগোতে পারেনি। বেশিরভাগ বাজি আমরা বড়রাই শেষ করলাম, তবে উজানকে আমি জোর করিনি, ভয়টা একটু পাওয়া ভালো। আমি চাই না ও এসব বাজি ফাটাক। প্রথমত দূষণ হচ্ছে, আর দ্বিতীয়ত এই বাজি থেকে যে কত ধরনের দুর্ঘটনা ঘটে, তাই আমি চাই না। আর আমাদের খুব কাছের একজনের এই বাজি থেকে যা বড় দুর্ঘটনা ঘটেছে, তাই আরও আমি চাই না উজান এসব নিয়ে কিছু করুক। ও যেটুকু নিজের ইচ্ছায় করলে করুক, তবে আমি ওকে একটুও জোর করতে চাই না। ছোট থেকে বাজি আমারও ভীষণ ভালো লাগে সবার মতন, তবে এত কিছু ভেবে এখন আর এগুলো আমি খুব একটা পছন্দ করি না। আর এই সাপ বাজিটি আমার তো খুবই প্রিয়, কিন্তু এখনকার এই বাজি একদমই ভালো নয়। দেখুন থেকে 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 এই সাপ বাজিটা একটু করে আগুন দিচ্ছি, একটু করে হচ্ছে, আবার একটু করে আগুন দিচ্ছি, আবার একটু করে হচ্ছে। উজান কিন্তু এই বাজির ভয়ে একদম বাড়ির বাইরে বেরোয়নি, ওই দুয়ারের জানলা দিয়ে উকি মেরে মেরে দেখছে। আর ইচ্ছা করেই আমরা বড়রা এবারে বাজিগুলোকে শেষ করে দিচ্ছি, কারণ প্রতি বছরই অনেক অনেক বাজি কেনা হয়ে যায় আর সেইগুলো পড়ে থাকে।
হয়ে গেছে, সব শেষ হয়ে গেল। তোরা তো এইগুলোই কিনে আনতে পারতিস বেশি করে।
উজান তবে বাড়ির মধ্যে ওই আচারি বমের বললাম না যে ছোট ছোট চটপটিগুলো, ওইগুলো ফাটিয়ে ফাটিয়ে বেশ মজা পেয়েছে। ওইগুলোই ও ফাটাতে চাইছে বারবার, বেশ দুয়ার থেকে ছুঁড়ে দিচ্ছে। আর এই যে এসেছে, মনে একটু সাহস জুগিয়ে যদি জ্বালাতে পারে, খুবই চেষ্টা করছে। আসলে হঠাৎ করে দপাক করে জ্বলে ওঠে তো, ওটাতেই ও ভীষণ ভয় পাচ্ছে, ভাবছে যদি ওটা ঘুরে এসে ওর গায়ের মধ্যে পড়ে যায়। বারবার আমার একটাই কথা মনে হচ্ছে, যখন ছোটোবেলায় খুব বাজি ফাটানোর ইচ্ছা হতো তখন কিন্তু পরিস্থিতি ছিল না বাজি ফাটানোর মতন, কিন্তু আজ যখন পরিস্থিতি আছে, এত বাজি আমার সামনে, কিন্তু আমার সেই মনের আনন্দ নেই বাজি ফাটানোর মতন।
আর উজানকে দেখুন, একবার করে আসছে আর একবার করে ভয়ে চলে যাচ্ছে বাড়ির ভেতর। আর দুর্ঘটনার কথা বলতে বলতে এমন একটা ঘটনা ঘটে যাচ্ছিল, মাম্পু হঠাৎ করে একটা চরকি নিয়ে এসে সরাসরি জ্বালাতে যাচ্ছিল, মানে একদম আগুনের মধ্যে হাত দিয়ে। ও তো এমনি জ্বালাতে পারে না, সরাসরি জ্বালাতে গেলে এক্ষুনি তো একটা ঘটনা ঘটে যেত। কি ভাগ্যিস আমরা দেখলাম। উজান এবারে অনেকটা মনে সাহস জুগিয়েছে, তাই আমার সাথে একসাথে জ্বালাতে গেছে। আর বেচারা সাহস জুগিয়ে এই রং মশালটা জ্বালাতে এলো, রং মশালটা একটু জ্বলেই ব্যাস বন্ধ হয়ে গেল। আর এই যে মাপু বললাম না, তখন হাতে করে চরকা জ্বালাতে যাচ্ছিল বলে ওর বাবা শিখিয়ে দিচ্ছে হাতে করে নয় কি করে রং মশাল দিয়ে জ্বালাতে হয়। আর দেখুন এতেই ওর সাহসে খোলাচ্ছে না, ও পারছে না, আর ও নাকি হাতে করে চরকা ফাটাতে যাচ্ছিল। তবে আমিও কোনোদিনও হাতে করে চরকা জ্বালাইনি, এই পিসিমণিকে দেখে একটু সাহস হলো, তাই আমিও দু একটা হাতে করে চরকা দিলাম। প্রদীপগুলো মন্দিরে সাজিয়ে দিচ্ছে, দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। আর কয়েকটা প্রদীপ রেখে দেওয়া হয়েছে, ওটা ওই ঠাকুরতলায় দেয়া হবে। আর এটাও আলাদা করে রেখে দিয়েছিল নিজে সলতে দিয়ে জ্বালাবে বলে। তবে এই প্রদীপের বেশিরভাগটাই কিন্তু ওরই করা। প্রচুর বাজি পুড়িয়েছি, আর কয়েকটা আছে ও পরের দিন পোড়াবে। এবার রেডি হয়ে বেরোতে হবে। এখানে কিন্তু প্রচুর ঠাকুর আসে আর খুব সুন্দর সুন্দর প্যান্ডেলও হয়, তাই আমরা সবাই ঠাকুর দেখতে যাব। তবে তার আগে মন্দিরে পুজো দিয়ে তারপর যাব। আর এই প্রদীপ দুটো আলাদা করে রেখে দেওয়া হয়েছিল, একটা মায়ের মন্দিরে দেয়া হলো, আর একটা মায়ের মন্দিরের সামনেই ভোলে বাবার মন্দির আছে, সেখানেই দেয়া হয়েছে। দিদিভাই, দাদাভাই, মাম্পু ওরা তিনজনে আলাদা যাবে, আর আমি, উজানের বাবা, উজান আর সৌম্য আমরা চারজনে আলাদা বেরিয়েছি। প্রথম প্যান্ডেলটাই দেখলেন কি সুন্দর, আর এরকম এখানে প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আর এখানে ঠিক কলকাতার যেরকম দুর্গাপুজো হয়, একটা প্যান্ডেল শেষ হতে আর একটা প্যান্ডেল শুরু হয়ে যায়, ঠিক তাই। আবার অনেক সময় এরকম হয় রাস্তার এই পিঠ আর ওই পিঠে। কি সুন্দর সুন্দর কনসেপ্টে প্যান্ডেলগুলোও বানিয়েছে। এনারা বলতে চাইছেন যে পাখিদের যেন আমরা খাঁচায় না আটকে রাখি, তাদের যেন মুক্ত করে দিই আকাশে। আর এই যে সামনে মা, আর এখানে পুজোর তোড়জোড় চলছে। আর দেখুন ওপরেও একটা অনেক বড় পাখি দেওয়া আছে। এই যে আরও একটা ছোট্ট সুন্দর প্যান্ডেল। তবে এই দুটো প্যান্ডেলের মাঝখানে বোধহয় আরও 5-7টা ঠাকুর আমরা দেখে এসেছি। এই প্যান্ডেলটাই খুব সুন্দর করেছে। এনাদের এবছরের থিম নাকি সর্বশক্তি। মা কালীর রুদ্ররূপ যে মহাদেবের সংস্পর্শে এসে শান্ত হয়েছিল, সেটাই এখানে দেখানো হয়েছে। আর মন্দিরটা অনেকটা ওই কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করার চেষ্টা করেছেন।
আর এই মহাদেবের সামনে যে বিশাল নন্দী মহারাজকে তৈরি করেছে, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এই হলো ভেতরটা, আর এখানে মায়ের মূর্তি তো খুবই অসাধারণ। আবারও একটা অসাধারণ প্যান্ডেলের সামনে চলে এসেছি। তবে এই ফুলগুলো আরও বেশি মন কেড়েছে আমাদের। এমন সুন্দর ফুল আমি আগে দেখিনি। তবে এই প্যান্ডেলটি সামনে থেকে দেখে ওই অনেকটা কাসেল মনে হচ্ছিল, তবে এটা কাসেল, পিঁপড়ের কাসেল। ওনারা পিঁপড়ের মানে ঘরের ভেতরের যে জীবন কাহিনী সেটাই তৈরি করেছেন। ওই ছোট ছোট প্লাস্টিকের যে চায়ের কাপ হয় তার মধ্যেই মাটির মতো রং করে, খুবই সুন্দর। আর এই যে আরও একটি সুন্দর ছোট্ট প্যান্ডেল। আর এই প্যান্ডেলটি দেখুন, এটি হলো মা কালীর ফেসবুক প্রোফাইল। আর এই প্যান্ডেলটি নাকি প্রতি বছর এই পুকুরের ওপরেই হয়। এই যে সিংহবাহিনী মন্দির, এখানেও একটা বড় কালী পুজো হয়। আর এই সিংহবাহিনী মায়ের জন্যই আমাদের গ্রামে দুর্গা পূজা হয় না। তাই দুর্গা পুজো হয় না বলে কালী পূজা খুব জাঁকজমক করে হয়। কত মানুষের বাড়িতে বাড়িতে পুজো হয়। আমরা বোধহয় ওই দিন ওই 4 কিলোমিটার মতো ঘুরেছি, সেখানে বোধহয় 40টারও বেশি ঠাকুর, ছোট বড় সব মিলিয়ে। আর এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তবে এবছর এখানে দেখছি মেলা বসেছে। আর উজানের ঠাকুর দেখতে বেরোনোর উদ্দেশ্যটা তো এই মেলা ঘোরার জন্যে। আর এইখানের এই কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকানটা খুব সুন্দর। উজানের বাবা আমাকে বলে, যাও ওই দোকানটা থেকে কিছু একটা পছন্দ করে কেনো। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার কিছুই পছন্দ হচ্ছিল না। আসলে পুতুলগুলো তো খুবই সুন্দর, কিন্তু আমাদের ঘর এত ছোট যে রাখার খুব একটা জায়গা নেই। তাই খুব যেটা পছন্দ সেটাই নিতাম, কিন্তু সেরম কিছু পছন্দ হলো না। তবে সৌম্যর অনেক দিন ধরে বজরংবলী কেনার ইচ্ছা ছিল, আমাকে ওটাও বলেছিল। তাই ওকে বললাম তুই একটা তবে বজরংবলী নে, খুব সুন্দর সুন্দর। তবে উনি দেখিয়ে দিলেন এই ঠাকুরগুলোকে জল দিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু কিছু হবে না। উনি একটা কার্ডও দিয়েছেন, যদি আমরা কৃষ্ণনগর বেড়াতে যাই তাহলে ওনার দোকানে যেন একবার ঘুরে আসি। আর তারপর ফেরার আগে উজানের এই যে প্রিয় আইসক্রিম, এই 10 টাকার আইসক্রিমে যে কী সন্তুষ্টি ওই জানে। তবে আমার আইসক্রিম খুব একটা পছন্দ নয়, ওই ওদের থেকেই একটু ভাগ বসালাম। তবে সৌম্য নিয়েছিল একটা চকলেট কোন। তবে সৌম্যও শেষে বলে এইসব কোন টোন খাওয়ার থেকে ওই 10 টাকার বরফ আইসক্রিমের টেস্ট অনেক ভালো।
রাস্তার ধারে দেখতেই পাচ্ছেন কত কত ঠাকুর, একটা প্যান্ডেল শেষ না হতে হতে আরও একটা প্যান্ডেল। সত্যি বলছি, এত ঠাকুর আমি কখনো বিয়ের আগে দেখিনি। বিয়ের পর তো আমি এখানে এসে এত ঠাকুর দেখে ভীষণই অবাক হয়েছিলাম। এই 4-5 কিলোমিটারের মধ্যে কত ঠাকুর। কালী পুজোর দিনের থেকে তার পরের দিনটায় রাস্তায় খুব ভিড় হয়, রাস্তা দিয়ে একদম নাকি ভালোভাবে যাওয়া যায় না। আসলে কালী পুজোর দিন সবাই পুজো নিয়েই মেতে থাকে, তাই ঠাকুর দেখতে যেতে পারে না। তার পরের দিন সবাই ফ্রি হয়ে বেরিয়ে পড়ে। আর ভেতরের রাস্তাগুলোতে নাকি বাইক টোটো চলা প্রায় বন্ধই করে দেয়। 11টা মতো বেজে গেছিলো, বেশি রাত আর করলাম না। উজানেরও বাবার শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর উজানও বারবার বলছিল আমার ঘুম পেয়ে যাচ্ছে। আরও অনেক ভালো ভালো প্যান্ডেল ছিল, কিন্তু আর গেলাম না। আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।